টাঙ্গাইলের কালিহাতী উপজেলা নির্বাহী কর্মকর্তার বদলির আদেশ প্রত্যাহার করার দাবিতে উপজেলা পরিষদের ছাত্রছাত্রীরা মানববন্ধন করে। পরে তারা কালিহাতী উপজেলা পরিষদের বিভিন্ন কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছে। কালিহাতী নিজস্ব প্রতিনিধি আমিনুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকাল সাড়ে এগারোটার দিকে ছাত্রছাত্রীরা ইউএনও শাহাদাত হুসাইনের বদলির আদেশ প্রত্যাহার দাবিতে মানববন্ধন ও উপজেলা গেইট আটকিয়ে দেয়। আন্দোলনকারী ছাত্রছাত্রীরা জানান, ইউএনও শাহাদাত হুসাইন এ উপজেলায় যোগদানের পর থেকে শিক্ষাক্ষেত্রে ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে প্রশংসিত হন। তার মানবিক কাজ, কর্মদক্ষতা, জনবান্ধব উদ্যোক্তা তৈরি সহ সর্বসাধারণের ভালোবাসা ও আস্থা অর্জন করতে সক্ষম হয়েছেন। এছাড়া ভূমিহীন, অসহায়, হতদরিদ্রের পাশে সরকারি অর্থে অথবা নিজস্ব অর্থে সাধ্যমতো সহযোগিতা করেন। তাই তার বদলির আদেশ প্রত্যাহার করতে হবে। কালিহাতী উপজেলা নির্বাহী কর্মকর্তার বদলির আদেশ ছড়িয়ে পড়লে শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। শিক্ষার্থীরা বলেন, কালিহাতীর ইউএনও শাহাদাত হুসেইন সৎ একজন ভালো মানুষ। তার বদলির আদেশ আমরা মানি না, মানব না। চব্বিশ ঘন্টার মধ্যে বদলির আদেশ প্রত্যাহার না করা হলে কঠোর আন্দোলনের প্রস্তুতি নেব আমরা। বাইশ আগস্ট বৃহস্পতিবার এক প্রজ্ঞাপনে কালিহাতী উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বদলি করে রাজবাড়ী বালিয়াকান্দি উপজেলায় পদায়ন করা হয়। এ বিষয়ে কালিহাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহাদাত হুসাইনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করেননি।